অনেকেই চাইছে বিশৃঙ্খলা তৈরি করতে, আপনারা কিন্তু চাইছেন না।
এ যেন বাংলাদেশ, রাস্তাতে গাড়ি ধরে তাতে ভাঙচুর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, এই ভিডিও শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন, ওনার যে এক্স হ্যান্ডেল সেখানে পোস্ট করেছেন। এই যে কাঁথি এলাকার ঘটনা, Kanthi central bus stand area, Kolkata Digha route. যেটা বলার চেষ্টা হয়েছে সেটা হচ্ছে যে এখানে একটা প্রতিবাদ কর্মসূচি হচ্ছিল ওয়াকফ বিল নিয়ে। মমতা ব্যানার্জির ভোট ব্যাংক যেটা, তাদের তরফ থেকে এইরকম একটা ব্যাপার চলছিল। তো হঠাৎ করে ওখানে একটা গাড়ি মানে পাস করছিল দীঘা থেকে, দেখতে পাচ্ছেন উনি লিখেছেন। তো এখন গাড়ির যে সমস্যা, যেটা ফল্ট যেটা, সেটা হচ্ছে যে ওনারা সনাতনী ভজন শুনতে শুনতে আসছিলেন আর কি। তো সেটাকে নিয়ে গন্ডগোল, যেটা বলার চেষ্টা হয়েছে। তো ওখানে গাড়িতে এরকম ভাঙচুর সব চালানো হয়েছে। এই ভিডিও শুভেন্দু অধিকারী দিয়ে পুলিশের দৃষ্টি আকর্ষণ করেছেন, বলেছেন যে যারা এইসব কাণ্ড ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করার জন্য এই যে ভিডিও, এটা তো কাফি, এনাফ। কিন্তু ভিডিও দেখে কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি, এই প্রশ্ন তুলেছেন। লম্বা একটা পোস্ট, আমি সবটা এখানে দেখাতে পারছি না দর্শক, আমি অর্ধেকটা এখানে দেখাচ্ছি। কিন্তু উনি লিখেছেন, প্রশ্ন তুলেছেন যে ধরা হয়েছে কি, আর যাদেরকে মারধর করা হয়েছে তাদের মধ্যে দুজনকে তো নাকি হাসপাতালে ভর্তি পর্যন্ত করতে হয়েছে। তো এটা কি হচ্ছে, কি চলছে, এটা এত উগ্রতা কিসের?
গাড়ি যাবে না, তার মতো করে গাড়ি যাবে না। এবং উনি সনাতনী ভজন কথাটা উল্লেখ করেছেন, দেখতে পাচ্ছেন একেবারে লাস্ট লাইনে, যে তাদের একটাই ভুল ছিল, তারা মানে সনাতনী ভজন শুনতে শুনতে যাচ্ছিলেন ওই গাড়িতে, সেজন্য এটা করা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, বাংলাদেশে এরকম সব চলছে, নিয়ন্ত্রণ মানে সব না রেখে ভাঙচুর, অ্যাটাক। এটা তো বাংলাদেশ না, এটা তো পশ্চিমবঙ্গ। সেখানে একটা গাড়ি যাচ্ছে এরকম ভাবে, সেটাকে ধরে অ্যাটাক করতে হবে, চলবে না এইসব। এই প্রশ্নই কার্যত তোলার চেষ্টা করেছেন শুভেন্দু অধিকারী তার এই পোস্টের মাধ্যমে। দর্শক বলুন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.